পটল ভাজা খাবে?
আরে
আলু ভাজা। হ্যাঁ হ্যাঁ।
আলু ভাজা, পরে পটল ভাজা, তারপর কি লঙ্কা ভাজা, আর কি কি আছে ভাজা,
তো আজকে আছে আর কি ভাজা, কাঁকরোল ভাজা,
পুরো পুরো ভেজে দিয়েছে একদম, পুরো ভেজে দিয়েছে, পুরো ভেজা ফ্রাই, ভেজা ফ্রাই
পুরো ভাজা আজকে, ভেজা ফ্রাই না, ভেজা, ভেজা ফ্রাই। মাখা, মা খাবে কিনা জানি না, কাঁকরোল খেলে নেবে। ও মা, কাঁকরোলটা দেবো
মানে তি
আছে, হ্যাঁ।
তোমাকে?
হ্যাঁ।
ওই যে না, বীজগুলো থাকে বলে মা দাঁতে ফুটে যায়, মা খেতে চায় না।
হুম
আর এতটা ভাত আছে, গুবলু যদি খায় পরে দিয়ে দিও, সব ঠান্ডা করতে রাখলাম।
এই হলো।
ভাতটা, ওর ভাতটা পুরোটাই কালকের না?
হ্যাঁ হ্যাঁ,
কালকে রাতে রুটি খেলো না? ডাল লাগবে তোমার?
আজকে আবার খাই,
ডাল লাগবে? এই যে ডাল,
ওইটুকু তাহলে পরে দিয়ে দিও, একটু থাকুক।
পুরো হিসাবে গন্ডগোল হয়ে গেছে।
ও সরি,
এইটার দিয়ে ডালে ঢেলে রেখেছিলাম, এই যে এটাতেই মাছ দেবো, এটার অবস্থা দেখো নিচে।
হুম, ধুয়ে
তা কেউ রাখে নাকি ডালটা ওরকমভাবে?
ধুতে হবে না, অন্য কিছু, অন্য কিছু, অন্য কিছু এই তো বাকি আছে, আর কিছু বাকি
নিজে গিয়ে ধুয়ে নিয়ে আসছি, তো কি আছে,
ডালটা ওরকম কেউ রাখে ওই বাটি দিয়ে ওরকম করে ঢেকে?
ঢুকে গেছে ভেতরটা।
ওটা উল্টো করে রাখার জিনিস রাখতে হয়।
হ্যাঁ, উপর করে রাখলে অত খেয়াল করে।
খেয়াল করেনি না, রেখেছি। ব্যাস। এই
ও হোতা হ্যায়, টু আর is human, মানুষ মাত্রই ভুল হয়।
কেউ রাখেনি,
আহো,
কেউ রাখেনি।
এবার ভুল, ভুলের মাত্রাটা এবার বেশি হলে তখন একটু প্রবলেম আর কি।
না না, আমি বুঝতে পারিনি ডালের লেভেলটা ও ছুতে পারবে, সেটাই বুঝতে পারিনি।
কি হলো, ও বাইরে যাবে নাকি?
ও ইঁদুর ছুঁচো দেখেছে কিছু মনে হয়।
ওর এখন একটা স্বভাব হয়ে গেছে বিচ্ছিরি চিৎকার করা। আর আছে মাছের, মাছের বলছি, এই টক, আমের টক। এই হলো আজকের আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, ডাল আর মাছের ঝোল।
চলো ব্যাস ঠিক আছে, খাওয়া শুরু করো আপনারা।
দাদা বাজারে গেলে কাতলা ছাড়া কিছু দেখতে পায় না। আজকেও বাজারে গেছে, কিন্তু কাতলাই নিয়ে এসছে।
ধরা অব্দি যে যা মুসলমানদের, তোমাদের এই দিনটাতে যা খুশি করার করে নাও,
হ্যাঁ, করে নাও, ঠিক
যা খুশি করার করে নাও তোমরা।
সেটা
সেটা হচ্ছে ডাইরেক্ট অ্যাকশন ডে বলে।
সেটাই তো কথা, সেটাই তো আবার ও বেটি আবার এ বেটি আবার ওটাকে খেলা দিবস, খেলা দিবস হিসেবে পালন করে। ওটা জানো কত যেন যেন তারিখটা ভুলে গেছি, পনেরোই আগস্ট তো চোদ্দোই আগস্ট না ষোলোই আগস্ট এরকম হবে, মানে পনেরোই আগস্টের আগে পিছিয়ে কোনো দিন একটা এই খেলার খেলা দিবস।
যাই হোক, অনেক গরু গম্ভীর আলোচনা হলো। এবার বলো পাতুলা ঝোল তোমার কেমন হলো?
ঝোলটা দারুণ,
ঝোলটা ঝোলটা
সত্যি কথা বলতে
দারুণ দারুণ হয়েছে, আমার কাছে ভালো লাগে।
দারুণ। হ্যাঁ
হসপিটালের বেডে শুয়ে যে মাছের ঝোল খাওয়া হয়।
হ্যাঁ, না না সেটা খাওয়াবো, সেটা আরো পাতলা হয়।
না না না, তার থেকে ভালো হয়েছে ভাই।
এটা আর হসপিটালে বেডে বসে যে পাতলা ঝোলটা খাওয়া হয় সেটা খাওয়া হয় কেন? যাতে হসপিটালে থাকতে না হয়। তো আমার পাতলা ঝোলটা এই কারণে করা হয় যাতে হসপিটালে যেতে না হয়।
হুম,
এবার তুমি নেমন্তন্ন বাড়ির ঝোল খাবে রেগুলার তো বলো, আমি করে দেবো, কিন্তু হসপিটালে যাওয়াটাতে আমার কোনো হাত থাকবে না কিন্তু।
না না ঠিক আছে বাবু, ওঠেন এবার দাদা, খাবেন না?
হুম।
ওঠেন। এই যে
আচ্ছা, মাছের পিসটা বড় ছিল আজকে?
হ্যাঁ, ওই ছিল কোনো রকম আশি গ্রামের,
মাছের পিসটা ওই ছিল, হ্যাঁ ওই ছিল বলেছে। এরম করে বলো না, সবাই ভাববে যে ভাবছে যে ছোট পিস দেওয়া হয়, এরম করে বললে।
আশি গ্রাম। চলো ওঠো বাবু, চল। ওকে খাবি না?
আমি যতটা সম্ভব বড় পিস এদের দিই।
উ খাবি না মাছ খাবি না?
মা একটু মাছ মাংস পছন্দই করে না, যেমন চিকেন ধরেই না, তো মাছ মাংস সেরকম।
চিকেন তো খায় না, কোনোদিনই খেত না ছোটোবেলায়।
হুম। তো এখানে একজন কমেন্টস করেছে দিদাকে মাছ ছোট দিয়েছে, আর দিদাকে মাছ ছোট না, দিদাকে মাংস দু এক পিস দিয়েছে, আর এক পিস না, দিদা খায় না, দিদা মাংস খায় না, দিদা মাটনের মেটে খায়, মেটে যেটা আসে সেটা দিদাকে দিয়ে দেওয়া হয়।
মেটেটা খা
এবার দিদা আবার করে কি, তার নাতিকে দেয়।
বাবু,
হে, দিদা মাছ মাংস খায় না, দিদা ভালোবাসে ডিম, তাও একসঙ্গে আবার দুটো খাবে না, দিদার অনেক মেনটেন করে খায়।
প্রবলেম আছে, ওঠো। সেই জন্যই তো শরীর এইরকম আছে এখনো। আঠারো আঠারো বছরের আঠারো বছরের মহিলার মতো।
সেই জন্যই তো শরীর কি দাদু কি বলে
বাবু খাবি না বাবু?
শোনো, বাবা বলে ওই কারণে মা এখন আঠেরো বছর বয়স মনে হচ্ছে বলে, আর পারি না, আর পারি না।
আরে আঙুলে দিয়ে শুয়ে পড়লো।
বয়স মনে করলে কি হবে, চলতে ফিরতে তো আবার
না, মা টুকটুক টুকটুক করে অনেক কাজ করে।
চলতে ফিরতে তো এখন ইয়ে হ্যাঁ।
উ এই নে।
আজকে আমার ভয়ও লেগেছে না, হাত পরে পাগুলো কিরম কাঁপছে না, মানে ভেতরে কাঁপছে,
হ্যাঁ
এ জানোয়ার যদি ঘাড়ে উঠে বাপরে, তাহলে একবার ধাক্কা দিলে আর কিছু নেই, এরকম উঠতে গেলেই আমরা পড়ে যাবো।
একদম ঠিক। পাগল তো সরো
এরপরে কোনোদিন হলে আমি স্টিল দাঁড়িয়ে থাকবো, আমি দেখবো কত কি করতে পারে ও।
সর সর সর।
যদি আর পরে কোনোদিন হয় চেঁচামেচি করবো না, চুপ করে দাঁড়িয়ে থাকবো।
একটা কম্বল নিয়ে রাখবো আগে, তাড়াতাড়ি তোর গায়ে আগে জড়িয়ে দেবো কম্বলটা।
আমার গায়ে না, ওর গায়ে, ওর মুখটা, ওর মুখটা,
আমি তো ভাবছিলাম একবার তাই করি, কিন্তু আমি ছেড়ে দিলে আবার চলে যাচ্ছে, আমি তো বাঁচতে পারছি না।
ওর মুখটা। তুমি বাগে পাবে না, ছেড়ে দিলে তুমি বাগে পেতে না।
বাঘে যাবে না তো, আমি এরকম বস্তা নিয়ে ওর মুখের উপরে ছুঁড়ে মুখের উপরে ছুঁড়ে দিতাম একটা বস্তা নিয়ে।
কেমন হয়েছে? টক আর টক।